তোমাকেও সঙ্গে রাখবো। এই নামযজ্ঞের পূর্বে তোমাকে আহ্বান করা হবে, আগে মানে পূর্বে তোমাকে আহ্বান করতে হবে, তারপরে সেই ঘটের মধ্যে সেই গঙ্গা অবস্থান করবে, আর সেই গঙ্গার মধ্যে আমাকে আহ্বান করা হবে। এই জন্য এখানে পাঁচটা ঘট দেওয়া হচ্ছে। একটা মূল ঘট যেটা মন্দিরে থাকে, পূর্ণ ঘট বলা হয়। এক একটা ঘর এক একজনের আলাদা আলাদা বীজে সেই ঘটগুলাকে স্থাপন করতে হয় এবং আহ্বান করতে হয় কোন ঘটে কে থাকবে এবং কোন পাশে কোন ঘট অবস্থান করবে। এই কটা দিন গঙ্গার মধ্যে তারা বাস করবে। এই জন্য আমাদের পূজাটা হয় কোথায়? ঘটে পটে, ঘটে পটে পূজা হয়। হরে কৃষ্ণ। গঙ্গা বলেছে, হে প্রভু, তাই যদি হয় তাহলে আমি একটা কথা দিলাম, তুমি তো আমাকে মানুষের পাপ দূরীভূত করার জন্য, পবিত্র করার জন্য শক্তি প্রদান করেছ, তাই আমাকে যারা আহ্বান করতে আসবে, নিমন্ত্রণ করে নিতে আসবে, আমি গঙ্গা সবাইকে স্পর্শ করে তাদের পাপ দূরীভূত করে দিব, তাদের পাপ মুক্ত করে দিব। আমি যদি পাপ মুক্ত করে দেই, ওদের যদি পাপ না থাকে, তোমার নামে রুচি বেড়ে যাবে। কারণ অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম। অপরাধ থাকলে নামে ক্রিয়া হয় না, প্রেম আসে না, নয়নে জল আসে না, নামে মন মজে না। যাদের অপরাধ আছে তাদের হয় না, যাদের অপরাধ নেই তাদের হয়। তাহলে গঙ্গা যদি আগে এই কাজটা করে দেয়, আপনারা পরিশ্রম করে বিভিন্ন তীর্থে গিয়ে গঙ্গা স্নান করেন, আর এবার গঙ্গা স্বয়ং নিজে ভরসা করে জীবের পাপ দূর করে দিবে। এই জন্য এই যুগের ধর্মটা সর্বযুগের শ্রেষ্ঠ ধর্ম। তাই আশা করি অধিবাস কীর্তনের এই গুরুত্বটা আমাদের সবাইকে শেখানো প্রয়োজন, জানানো দরকার। যান নরসিংদী, যান নারায়ণগঞ্জ ওই সাইড, যান ব্রাহ্মণবাড়িয়ার দিকে, অধিবাস কীর্তনে প্যান্ডেলে লোক ধরবে না, কীর্তনে এত লোক হয় না, কিন্তু অধিবাস কীর্তনে।